স্বাগত জানাচ্ছি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে Maasranga টেলিভিশনের বিশেষ আয়োজন। আমি চুয়াডাঙ্গা থেকে জানাবো চুয়াডাঙ্গার দুটি আসনের নির্বাচনের প্রস্তুতির সর্বশেষ খবর। এই মুহূর্তে আমি জানি দাঁড়িয়ে চুয়াডাঙ্গা সরকারি কলেজের সামনে। এটি চুয়াডাঙ্গা এক আসনের অন্তর্গত। চুয়াডাঙ্গাতে দুইটি সংসদীয় আসন, চুয়াডাঙ্গা একে আছে চুয়াডাঙ্গা এবং আলমডাঙ্গা উপজেলা, এবং চুয়াডাঙ্গা দুই আসনে দামুড়হুদা এবং জীবননগর। চুয়াডাঙ্গাতে মোট ভোটারের সংখ্যা দশ লাখের কিছু বেশি এবং এর মধ্যে নারী ভোটারের সংখ্যা যথারীতি সারা বাংলাদেশের মতো চুয়াডাঙ্গাতেও বেশি। এবং এখানে কোনো অস্থায়ী ভোট কেন্দ্র এবার করা হয়নি, যা আছে সবই স্থায়ী। চুয়াডাঙ্গা এক আসনে ভোট কেন্দ্রের সংখ্যা একশো সত্তরটি এবং দুই আসনে একশো আশির কাছাকাছি, একশো পঁচাত্তর অথবা আশি।
ওই হুজুর আর ওই অটোওয়ালার দিকে নিয়ে ওই হুজুরদের দিকে।
এই চুয়াডাঙ্গাতে দুটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে সবাই বলছে ভোটাররা। দুটি আসনেই তিনজন করে প্রার্থী আছে। bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে দুইজন, ধানের শীষ প্রার্থী, জামায়াত ইসলামের দুইজন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন, মোট ছয়জন প্রার্থী। এবং এখানে মোটামুটি মোটামুটি দুই দুই আসনে লড়াইটা হবে দ্বিমুখী, অর্থাৎ জামাত এবং বিএনপির ধানের শীষ এবং দাঁড়িপাল্লার ভিতরে, এভাবেই বলছেন ভোটাররা। তো চুয়াডাঙ্গা আসলে অনুন্নত একটা জেলা, সীমান্তবর্তী অঞ্চল। এখানে প্রায় একশো পাঁচ কিলোমিটার ভারতের সাথে সীমান্ত আছে। এই সীমান্ত অঞ্চল হওয়াতে এখানে কোনো শিল্প কলকারখানা গড়ে ওঠেনি গত পঞ্চান্ন বছরে। তো এখানে কোনো বিশ্ববিদ্যালয় নেই, স্বাস্থ্যসেবা পিছিয়ে আছে সারা বাংলাদেশের ভিতরে অনেক পিছিয়ে চুয়াডাঙ্গা জেলায়। তো ভোটারদের কাছে গিয়ে গিয়ে প্রার্থীরা বলছে চুয়াডাঙ্গার যে সমস্যাগুলো আছে সেগুলোকে সামনে রেখে যে সেইগুলো উন্নয়ন করা হবে, অর্থাৎ চুয়াডাঙ্গাতে একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হবে। চুয়াডাঙ্গা এক আসনে ধানের শীষ প্রতীকে যেমন বিএনপির জেলা বিএনপির সাধারণ সম্পাদক প্রতিদ্বন্দ্বিতা করছেন, তেমনি চুয়াডাঙ্গা এক দুই আসনে বিএনপির সভাপতি এবং পাশাপাশি bangladesh পোশাক শিল্প মালিক সমিতির সংগঠন বিজিএম এর সভাপতি মাহমুদ হাসান খান বাবু সেখানে ধানের শীষ প্রতীক পেয়েছেন এবং তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। মাহমুদ হাসান খান বাবু সেখানে আছেন জামায়াত ইসলামের জেলা আমির রুহুল আমিন। এখানে সীমান্ত অঞ্চল হওয়াতে সহজেই ধর্মভিত্তিক দলের প্রচার প্রচারণা ওখানে একটু বেশি এবং আগে থেকে সেখানে তারা সেখানে শক্তিশালী। কারণ ইতোপূর্বের ইতিহাস ঘাটলে দেখতে পারি আমরা উনিশশো একানব্বই সালে চুয়াডাঙ্গা দুই আসনে জামায়াত ইসলামী নির্বাচনে জয়লাভ করেছিল। চুয়াডাঙ্গা এক আসনের কথা যদি বলি, এখানে কখনো জামায়াত ইসলামী অর্থাৎ দাঁড়িপাল্লা প্রতীক এখানে ভোটে জেতেনি।
তো ভোটাররা অনেক চাওয়া না পাওয়ার হিসাব মিলাচ্ছে। আর আরেকটা বিষয় আমি যেটা খেয়াল করলাম বা সবাই বলছে, সেটা হচ্ছে যে এখানকার যে চল্লিশ ভাগ, শতকরা চল্লিশ ভাগ তরুণ ভোটার, তাদের ভোটে কিন্তু এবার ভাগ্য নির্ধারণ হতে পারে। আর আরেকটা ইস্যু এখানে আসতে পারে, নীরব ভোটার। তারা কাকে ভোট দেবে, কি করবে বা কোনো দলের প্রচারণায় তারা থাকছে না, চুপচাপ তারা ভোট দিয়ে আসবে, অর্থাৎ নীরব ব্যালট বিপ্লব হতে পারে চুয়াডাঙ্গার দুটি আসনে। তবে লড়াইটা হাড্ডাহাড্ডি হবে এটা বলাই যায়। আমি চুয়াডাঙ্গা যেমন বলেছিলাম যে আমি চুয়াডাঙ্গা কল সরকারি কলেজের সামনে অবস্থান করছি, এখানে এখনো তেমন ভোটের কোনো প্রচারণা দেখা যাচ্ছে না, কারণ এটা আপনারা সবাই জানেন যে পোস্টারবিহীন ভোট, কারণ পোস্টার এগুলো আসলে মানে পোস্টার, ব্যানার, ফেস্টুন এগুলো লাগানো নির্বাচন কমিশন থেকে বিধিনিষেধ আছে, যে কারণে পোস্টার নাই। যে কারণে নির্বাচনের আমেজ, ভোটের আমেজ কিছুটা হলেও মনে হয় কমতি হয়েছে পোস্টারের কারণে। অন্যান্যবার যেভাবে যদিও পরিবেশ দূষণ বা ইয়ের ব্যাপার তোলা হয়, এবার পোস্টারের কড়াকড়ি আরোপ করা হয়েছে এবং সেটাই মানা হচ্ছে যে সব দলের প্রার্থীরাই এটা মেনে চলছে। আমি একজন তরুণ ভোটার যে এবার প্রথম ভোট দেবে, আমি তার সাথে একটা কথা বলতে চাই। আপনি আপনার নাম বলে
আমার নাম অভিক, আমি চুয়াডাঙ্গা সরকারি কলেজেই পড়েছি,
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, আপনি তো এবার প্রথম ভোট বলেন, আপনি কেমন bangladesh চান,
হবে তার দেশটাকে
জনপ্রতিনিধি কেমন হওয়া দরকার আপনার এলাকায়?
হবে তার
কথা বলতে পারবেন? হ্যাঁ, ভোট ভোট নিয়ে।
প্রত্যেকটা নাগরিককে নিরাপদ
আপনারা শুনলেন যে শহরটাকে নিরাপদ করতে পারে, নাগরিকের নিশ্চয়তা, নাগরিক অধিকার যেগুলো আছে, নাগরিকের সেই মৌলিক অধিকারের নিশ্চয়তা যে দেবে তার ভোটটা সেই প্রার্থীর পক্ষেই যাবে। তো আমরা আরেকজন তরুণ ভোটার যে এবারের প্রথমবারের মতো এবার ভোট দেবে, তিনিও আমার কাছে, যেহেতু আমি বললাম যে আমি কলেজের সামনে এসে এগুলো সবাই ছাত্র, তো আমি তার কাছে যাচ্ছি, এবার সে তার মতামত জানাবেন। বলেন, আপনার নাম বলেন।
হ্যাঁ, আমার নাম আহ, শেখ রাকিব, বাসা চুয়াডাঙ্গাতেই। তো ভোটের যেই ইয়েটা দেখছি মানে অনেকটাই ভালো লাগছে, কিন্তু আগে যেভাবে দেখতাম যে ভোটের সেন্টারে গিয়ে ভোট দিতে পারতাম, এবার মনে হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে তৎপরতা করছে, যে ভোট সেন্টারে নিরাপদে দিতে সিরিয়াল দিয়ে যে ভোট, নিজের ভোট নিজে দেবো, যাকে খুশি তাকে, তো খুবই ভালো লাগছে যে ভোট সেন্টারে গিয়ে যে আমাদের যে ভোটের যে অধিকারটা সেইটা দিতে পারবো, তো ভালো লাগছে অনেক।
আপনি আশাবাদী? হ্যাঁ, এই এই ভোটারের কথা হচ্ছে সে আশাবাদী যে এবছর ভোট কেন্দ্রে গিয়ে সে তো নিজের ভোটটা দিতে পারবে, সে আশা সে ব্যক্ত করলেন। আমি এখানে আরেকটু যেতে চাই, একজন রিক্সাওয়ালা, আপনি তো রিক্সা চালান, আপনি একটু বলবেন যে আপনি কি ধরনের প্রার্থী চান, কি ধরনের এমপি আপনার এলাকায় দেখতে চান?
জি জি। আমাদের যে সুখী শান্তিতে রাখবে, যে আমাদের দেশ চালাবে, ভালো চালাবে।
এমপি সুযোগ সুবিধা কিভাবে দেখেন আমাকে?
আমাদের দেখা যাচ্ছে সুযোগ সুবিধা যাতে আমরা পাই, আমরা রিক্সা চালাই, আমাদের সুযোগ সুবিধা আছে, এইরকম। যে ভালো চালাবে তাকে আমরা ভোট।
ভাই একটু ওই সাইডে।
আমি আর একজন পেয়েছি, সেও পেশায় রিক্সা চালক। আমি যেতে চাই সেখানে।
ওই যে ওই যে আরেকজন আছে পিছনে।
আপনি একটু বলবেন যে আপনার এলাকার এমপি কেমন কেমন এমপি?
কেমন হবে আমাদের যেমন সবকিছু সব জায়গায় কোনো জায়গায় দুর্নীতি থাকবে না। হসপিটালে গেলে যেমন একটা ইঞ্জেকশনও বাইরে কিনতে পাঠাই, আমাদের মতো মানুষের তো কোনো মূল্য নেই, মানে মূল্যায়ন হয় না কোনো জায়গায়। সেই যে সে জায়গার থেকে সব মানে সব জায়গায় যে আমাদের মতো মানুষ মানে স্বচ্ছন্দে একটা জিনিস পাবো, এটাই আমি কামনা করি।
ঠিক আমরাও সেরকমটাই চাই যে আমার সাথে কিছু তরুণ ভোটার আসছে, আমি একটু আমি একটু তাদেরকে থামাতে চাই এবং তাদের কাছে জানতে চাই আপনাদের ভিতরে ভোটার কে হয়েছে।
এই দাঁড়াও,
আপনি ভোটার, আপনার কোন আপনার বয়স না।
আমি আমার এখানে বয়স
আপনি আমাকে বলবেন আপনার এলাকায় এমপি কেমন চান, আপনি কেমন ভোট কি আশা করেন?
আমাদের আশা কি, আমাদের আশা জাস্ট আমরা ভালোভাবে চলাফেরা করতে পারি, জাস্ট আমরা যেরকম চাই আশা করি সেভাবে হলে পরেই আমরা সন্তুষ্ট। তাই আমাদের যে আগে যারা ছিল শেখ হাসিনা যাওয়ার পর দেশের যে একটা অবস্থা, এমন যেন না হয় এক কথায়। আর মানে আমরা এখন আশা করি যে আমাদের যে সরকারই আসুক না কেন, সরকার আসার পরে আমরা কিছু ভালো একটা কোনো কিছু পাওয়ার একটা
ভোটার হয়েছো? ভোটার হয়েছো? ভোটার হয়েছো?
কথা আপনারা মানে শান্তির bangladesh চান, কথা একটাই, আমি ভুল বললাম
এটাই। না না, আমরা যদি কোনো কিছু এখন ভালো পাই, এটা এখন আমাদের জন্যই সব থেকে বেশি বেটার হবে।
তো? যেমনটা শুনলেন যে তারা সবাই কিন্তু একটা কথাই বলছে, তারা নিরাপদে শান্তিতে থাকতে চান এবং বাংলাদেশটাকে সুন্দর দেখতে চান। তেমনই তারা জনপ্রতিনিধি নির্বাচন করবেন এবং তারা সবাই নতুন ভোটার। আমি আর একজনকে বলতে চাই, আরেকজনকে আমি আনতে চাচ্ছি ক্যামেরার সামনে। আপনি আমাকে একটু বলবেন যে বিগত দিনে তো ভোট দেখেছেন, আপনি হয়তো তখন বয়স কম ছিল, এবারের ভোটের প্রচার প্রচারণা বা ইয়ে কেমন লাগে?
এবার হচ্ছে আমাদের চুয়াডাঙ্গা জেলায় যে ভোটের প্রচারণা চলছে, এটা এখন ভালোভাবে চলছে, কোথাও তো গ্যাঞ্জাম পরিলক্ষিত হচ্ছে। কিছু জায়গায় হয়তো হচ্ছে, কিন্তু একটা নির্বাচনে মানে সুষ্ঠুভাবে নির্বাচনের জন্য মানে প্রত্যেকটি দল যদি সমানভাবে কাজ করে, তাদের কাজ নিতে পারে, তাহলে একটা ভালো একটা নির্বাচন উপহার দিতে পারে।
আপনি কি লেভেল প্লেইং ফিল্ডের কথা বলছেন?
জি।
তো যেমনটা শুনলেন যে চুয়াডাঙ্গার সকল শ্রেণীর ভোটারই, আমরা কয়েক শ্রেণীর সাথে কথা বললাম, কয়েক বয়সী, বিভিন্ন বয়সী, তাদের কথা কিন্তু একটাই, তারা শান্তি চায়, তারা নির্বাচনটা সুষ্ঠু হোক, নির্বাচনটা ভালোভাবে শেষ হোক এটা চাচ্ছে।
চলো চলো।
পাশাপাশি চুয়াডাঙ্গাকে দেখতে চাই আগামী দিনে একটা সুন্দর চুয়াডাঙ্গা, শান্তির চুয়াডাঙ্গা হিসেবে। চুয়াডাঙ্গাতে প্রচার প্রচারণা আসলে একটা বৃত্তের মতো হচ্ছে, হ্যাঁ, বৃত্তের থেকে শুরু করে বিন্দুতে আসছে শেষে। অর্থাৎ চুয়াডাঙ্গার দুটি আসন হওয়াতে আয়তন অনেক বড়। তারা শুরু করছে গ্রাম থেকে, সন্ধ্যার পর শহরে আসছে প্রার্থীরা। এবং যেহেতু আমি আগে উল্লেখ করলাম যে এখানে পোস্টার, ব্যানার এগুলোর বা এগুলোর এবার বিধিনিষেধ আছে লাগানোতে, তো তারা বাড়ি বাড়ি গিয়ে মানে ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে ভোট প্রার্থনা করছে এবং প্রত্যেকেই সেই ভোটের ভোটের প্রার্থনার সাথে সাথে তাদের প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন এবং সে প্রতিশ্রুতিগুলো পরবর্তীতে কে রক্ষা করতে পারে সেটাই এখন ভোটাররা বলছে দেখার বিষয়। তো চুয়াডাঙ্গাতে নির্বাচনী সহিংসতা, মানে এই যে নির্বাচন প্রচারকালীন সহিংসতার ঘটনা দু একটি ঘটেছে। একটি গত রাতে দর্শনা, চুয়াডাঙ্গা দর্শনা থানার অন্তর্গত, সেখানে আমরা কয়েকজন আহত হওয়ার খবর শুনছি এবং এটাতে পাল্টাপাল্টি অভিযোগ করেছে বিএনপি এবং জামায়াতে ইসলামী। এবং যথারীতি যে কোনো জাতীয় নির্বাচনের সামনে করে দেখা যায় যে এই দল থেকে ওই দলে যোগদান, ওই দল থেকে এই দলে যোগদান, সেগুলোও নিয়মিত চলছে। প্রশাসনের সাথে কথা বললাম, চুয়াডাঙ্গাতে রিটার্নিং অফিসার যেটা বলছেন গতকালকে যে তারা সম্পূর্ণ প্রস্তুত। আমরাও দেখেছি রাস্তায় সেনা টহল, আমরা দেখেছি পুলিশের টহল, আমরা দেখেছি যৌথ বাহিনী যৌথ টহল। তো আমরা সবাই আশা করছে, ভোটাররাও আশা করছে যে আমাদের বারোই ফেব্রুয়ারির যে নির্বাচন সেটা চুয়াডাঙ্গার সবকটি কেন্দ্রে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হবে এবং চুয়াডাঙ্গার মানুষ নিজের ইচ্ছামতো প্রার্থীকে ভোট দিতে পারবে। তো চুয়াডাঙ্গা থেকে এই ছিল আমার কাছে ভোটের সর্বশেষ।